আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো Hasan Aqua House-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনাদের মাঝে যে বিগত সময় আমরা মনো অ্যাঞ্জেল এবং রেইনবো ডুয়ার্ফ চিকলেটের যে ট্যাঙ্ক সেটআপটা দেখিয়েছিলাম, তো সেটার আপডেট দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো শুরুতেই যদি আমরা মনো অ্যাঞ্জেলের আপডেটটা দিই, আমরা আমাদের ট্যাঙ্কে যে মনো অ্যাঞ্জেলগুলো ছেড়েছিলাম এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং তাদের কালারগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। তো এদের ব্যাপারে যদি আমরা একটু আপডেট দিই, এখন এরা মূলত আর কি পরিষ্কার পানির মাছ, তো সেজন্য আমরা চেষ্টা করছি তাদের জন্য একদম পরিষ্কার যে ফ্রেশ ওয়াটার সেটাই ব্যবহার করতে। তো আমরা সেটা দেওয়ার ফলে দেখা যাচ্ছে মাশাআল্লাহ তারা খুবই সুন্দর মুভমেন্ট করতেছে এবং তারা তো একটু ন্যাচারাল এনভায়রনমেন্ট চায়, যেমন প্লান্টেড সেট আপগুলো দিতে পারলে তাদের জন্য খুবই ভালো। তো আমাদের এখানে যেহেতু লাইটিংটা সবসময় থাকে না, আর প্লান্টেডের জন্য তো জানেন যে লাইটিংটা কি পরিমাণ জরুরি, তো ওই লাইটের জন্যই দেখা গেছে যে আমরা প্লান্টেড সেট আপ এখানে করতে পারিনি। তো এখানে আমরা যে এনভায়রনমেন্টটা দিয়েছি সেটাও তাদের জন্য খারাপ না, এটাও একটা ন্যাচারাল এনভায়রনমেন্টই দেওয়ার চেষ্টা করছি। তো এখানেও তারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছে আশা করছি, এবং তাদের কালারগুলোও খুব সুন্দর। তাদের যে সিলভার বডিটা দেখতে পাচ্ছেন, এই সিলভার বডির ভিতর কালো কালার দুইটা স্ট্রাইপ থাকে এবং তাদের যে একদম উপরের দিকটাতে হালকা হলুদ ভাব আসে। হ্যাঁ, তো এদের যে ফুল যে প্রপারলি যে কালারটা প্রয়োজন সেই কালারটা চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতেই পারতেছি ভিডিওর মাধ্যমে খুবই সুন্দর দেখাচ্ছে। আর দ্বিতীয়ত এখানে যে মাছটা ছেড়েছিলাম আমরা, তো সেটা হচ্ছে রেইনবো ডুয়ার্ফ চিকলেট। তো রেইনবো ডুয়ার্ফ চিকলেট এরাও মূলত একটু ভিতর দিকে থাকে, তো তারাও আপনার প্লান্টের সেট আপের জন্যই খুব ভালো। তাদের যে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজটাই খুব সুন্দর কালারফুল হয়ে যায়। যেমন আমাদের এখানে যেগুলো আছে এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কালার চলে আসতেছে, প্রায় এখনো ফুল ভাবে কালার আসে নাই, তবে কয়েকদিনের ভিতরেই চলে আসবে আশা করতেছি। তারাও এই এনভায়রনমেন্টে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এবং খুব ঘোরাফেরা করতেছে। আমরা তাদেরকে পর্যবেক্ষণে রাখছি, আমরা প্রতিনিয়ত তাদের দেখতেছি এবং তাদেরকে আমরা লাইভ ফুডটা দেওয়ার চেষ্টা করি। লাইভ ফুড দিলে দেখা গেছে যে তারা খুব সুন্দরভাবে খেতে পারে। লাইভ ফুডটাতে তাদের স্বাস্থ্যের যে গ্রোথ সেটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকে এবং কোনো প্রকার অসুবিধা হয় না লাইভ ফুডের কারণে। তো আর আমরা এদেরকে ফ্লেক্স, তারপর আপনার যে প্যালেটগুলো হয়, তো প্যালেটগুলো ইউজ করে থাকি তাদের জন্য। তো ম্যাক্সিমাম সময় আমরা তাদের জন্য যে ইয়াটা খাবার, তো খাবারের জন্য আমরা টিউবফ্লেক্সটাই ব্যবহার করতেছি আপাতত। তো এটা যেমন কথায় আছে না যে কি বলে, গুণে মানে সব দিকেই ভালো, তো এটাই হচ্ছে তেমন যে সব দিক দিয়েই একদম তাদের জন্য ভালো, একদম প্রোটিনেও তাদের জন্য ভালো এবং তাদের গ্রোথটাও খুব ভালো আসে এটাতে।
তো এই ছিল আজকের মনো অ্যাঞ্জেল এবং আমাদের যে রেইনবো ডুয়ার্ফ চিকলেট, তো এটার আপডেট। তো নিত্য নতুন আরও আপডেট পেতে সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।